আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন হচ্ছে 2024 হচ্ছে সবচেয়ে বড় একটা নিয়োগের সময় আমাদের জন্য। বিগত সবগুলো ভিডিওতে সবচেয়ে বেশি যে প্রশ্নটা আসছিল সেটা হচ্ছে প্রাইমারি নিয়োগের তৃতীয় ধাপের যে পরীক্ষাটা আছে এটা কি বাতিল কিনা, এবং এটা নিয়ে আমার এখানে অনেক বেশি কমেন্ট আসে, অনেক বেশি প্রশ্ন আসে আপনাদের কাছে। তো আমি আজকে আপনাদেরকে এই জিনিসটা ডিসক্লোজ করব যাতে আপনারা বুঝতে পারেন, এবং প্রাইমারিতে যারা পরীক্ষা দিয়েছেন বা তৃতীয় ধাপের পরীক্ষার জন্য অপেক্ষা করতেছেন তাদেরকে এই জিনিসটা আমি ইনফর্ম করতেছি। The daily ক্যাম্পাসের কয়েকটা কলাম আমি আপনাদেরকে তুলে ধরতেছি। বাতিল হতে পারে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল। বিষয়টি নিয়ে তদন্ত করে প্রতিবেদন জমা দিয়েছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। শীঘ্রই এ ধাপের পরীক্ষা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে আদালত। আদালতে নির্দেশনা পেলে এ ধাপের পরীক্ষা বাতিল করা হতে পারে বলে জানা গেছে। এটা কিন্তু জানা গেছে আদালতের নির্দেশ হওয়া পর্যন্ত, তার মানে এই নয় যে পরীক্ষাটা বাতিল হয়ে গেছে। যারা এখন পর্যন্ত বিভিন্ন গ্রুপে পোস্ট দিচ্ছেন যে পরীক্ষা বাতিল হয়ে গেছে বা সাসপেনশন আসছে, এমন কোনো কিছু কিন্তু এখনও পর্যন্ত কনফার্মেশন আসেনি। The daily ক্যাম্পাসের আরও কয়েকটা কলাম আমি আপনাদের সামনে উপস্থাপন করি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একটি সূত্র জানিয়েছে, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগটি সে সময় গুরুত্ব সহকারে আমলে নেওয়া হয়নি। তৎকালীন সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে এমন আশঙ্কায় তদন্ত সেভাবে হয়নি। মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে তার নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন রয়েছে। এই অবস্থায় আদালত নতুন করে তদন্তের নির্দেশনা দিলে এবং নিরপেক্ষ তদন্ত হলে তৃতীয় ধাপের পরীক্ষাটি বাতিল হওয়ার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এই জিনিসটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যদি এখন কোনো রকমের আদালত এই জিনিসটা নির্দেশনা দিয়ে থাকে তাহলে বাতিল হওয়ার পসিবিলিটিস থাকবে অনেক বেশি। তাই আপনাদের ওইভাবে প্রিপারেশন নিতে হবে যাতে সামনের যে সার্কুলারগুলো দিবে ওগুলোতে আপনারা মোটামুটি অ্যাপ্লাই করতে পারেন। অনেকেই হয়তো ভাবছেন হচ্ছে আপনার বয়স চলে যাচ্ছে বা বয়স নেই, তাদের জন্য আমি একটু পরে একটা বিষয় আলোচনা করবো। একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, আশা করি আপনার কাজে আসবে। তার মধ্যে আরও একটি কলামে স্পেসিফিকভাবে মেনশন করেছে, তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের অভিযোগের যে তদন্ত হয়েছে তা সন্তোষজনক নয়। বিষয়টি নিয়ে নিরপেক্ষ তদন্তের দরকার ছিল। একটি স্বাধীন কমিশন কিংবা সংস্থার অধীনে তদন্ত করার দরকার ছিল। নিরপেক্ষ তদন্ত হলে এই পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা বেশি। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে বিষয়টা কোথায় যাচ্ছে বা কোন দিকে যাচ্ছে। আরও একটা পয়েন্ট আপনাদেরকে মেনশন করি, পরীক্ষার সময়ই প্রশ্নপত্র ফাঁস নিয়ে অভিযোগ পাওয়া যায়। এরপর ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থী সহ একাধিক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। প্রশ্ন ফাঁস চক্র পুলিশের হাতে এক গ্রেপ্তারের পর প্রাথমিকের তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁস হয়েছে বলে আদালত 164 ধারায় জবানবন্দি দিয়েছেন আসামিরা। তার মানে আসামিরা স্বীকারোক্তি দিয়েছেন যে হচ্ছে প্রশ্নপত্র ফাঁস হয়েছে এবং এই পরীক্ষাটা জালিয়াতির মাধ্যমে হয়েছে। এখন সবাই তো আর জালিয়াতি করে নাই, অনেকেই আছে নিজেরা পরীক্ষা দিয়েছেন। এখন আমাদের করণীয় কী? যাদের বয়স একদম শেষ তাদের করণীয় কী? এবার আসি হচ্ছে পয়েন্ট, যেটা হচ্ছে আমাদের এখন বর্তমান সময়ে করতে হবে। কোটা সংস্কার আন্দোলনের অনেক মোক্ষম একটা ভূমিকা পালন করছে কিন্তু ইন্টারনেট, আপনারা সবাই জানেন। ইন্টারনেটের মাধ্যমে কিন্তু আমরা সব কিছু জানতে পেরেছি এবং ইন্টারনেটের মাধ্যমে কিন্তু সব কিছু সমন্বয়কদের কাছে পৌঁছেছে এবং সমন্বয়কদের প্রত্যেকটা ইনফরমেশন আমাদের কাছ পর্যন্ত বা স্টুডেন্টদের কাছ পর্যন্ত পৌঁছেছে। তাই এখন আমাদের প্রথম কাজ হচ্ছে আমাদের এইজ, যে এইজটা হচ্ছে আমাদের 30 বা 32-তে মুক্তিযোদ্ধা কোটাতে আছে, এই এইজটা আমাদেরকে যে কোনোভাবে ইনক্রিজ করাতে হবে, সেটা আমাদেরই করাইতে হবে, ঠিক আছে। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে কিন্তু এখন পর্যন্ত আপনার 17তম গ্রেড হচ্ছে অথবা হচ্ছে থার্ড ক্লাস অথবা ফোর্থ ক্লাস, যেই যে পোস্টগুলো আছে এগুলোর জন্য কিন্তু এখন পর্যন্ত স্পেসিফিকভাবে মেনশন করেনি কোথাও হচ্ছে 35 এইজ করা হবে। তো এই জিনিসটা করার জন্য আমাদের দাবি অবশ্যই আমাদেরই এটা করতে হবে, যাতে সমন্বয়কদের কান পর্যন্ত এই কথাগুলো পৌঁছায়। এগুলো পৌঁছানোর মাধ্যম হচ্ছে ফেসবুক গ্রুপ বা হচ্ছে ফেসবুক পোস্টের মাধ্যমে আমরা জানাতে পারি, বিভিন্ন ফেসবুক এডুকেশনের Related যে গ্রুপগুলো আছে, বিসিএস Related যে গ্রুপটা আছে, অথবা আমার যে গ্রুপটা আছে ফেসবুকের গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি চাইলে আপনার অপিনিয়ন আমার গ্রুপেও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তার পাশাপাশি হচ্ছে যেই ইউটিউবারগুলো হচ্ছে স্টাডি Related ভিডিও বানায় ইউটিউবের মধ্যে, ওই ইউটিউবারগুলোকে মেনশন করতে হবে এই ধরনের ভিডিওগুলো করতে, যাতে মানুষের কাছে পৌঁছায়, মানুষের কাছে প্রচার হয়। অনেক বেশি যখন প্রচার হবে, অনেক ঢালাওভাবে যখন প্রচার হবে, তখন বিষয়টা সমন্বয়কদের কাছ পর্যন্ত পৌঁছাবে এবং এডুকেশন মিনিস্ট্রিতে যারা আছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছাবে। তো সেই ক্ষেত্রে আমাদের জন্য পসিবিলিটিস থাকবে আরও বেশি। তার পাশাপাশি হচ্ছে ইউটিউবে আপনারা যারা ইউটিউবে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, আমার ইউটিউবের ভিডিওতে আপনারা কমেন্ট করবেন যে আপনারা 35 এইজ চান। মাথায় রাখতে হবে সোশ্যাল মিডিয়াতে যত ঢালাওভাবে প্রচার হবে তত বেশি এই জিনিসটা পসিবিলিটিস থাকবে হচ্ছে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস ছাড়াও অন্যান্য যে পোস্টগুলো আছে ওই পোস্টগুলোতেও 35 এজ মেনশন করা। তো এটা আমাদেরই দায়িত্ব, এটা আমাদের সবার মিলে করতে হবে। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের অপিনিয়নটা। আজকের জন্য এতটুকুই। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন, সবসময় একসাথে থাকবেন। আর যদি কোনো স্টাডি Related ইনফরমেশন দরকার হয় অবশ্যই আমার গ্রুপে চলে আসবেন, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।